কি করি আমি? কোনো পর্যন্ত আমার অভাব কমতি আছে না। টেনশন করতে করতে আমার মাথার বিষ আরম্ভ হয়ে গেল।
আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না। এত অভাবে আমার থাকা সম্ভব নয়। তুমি থাকো, আমি আমার বাপের বাড়ি চলে গেলাম। খবরদার, তুমি ওইখানে থাকো, তুমি আমাকে আটকে বেড়াসো না। তোমার হাতে সংসার করে সুখ কি বস্তু আমার জীবনে আমি দেখলাম না। আমি কি পোড়া কপালে, আমার না দুর্ভাগ্য মেসরবানি এই জগতে আর নাই। কামাই করে খেলে এবার মুরা দেবো না যদি বিয়া করছিল কে? বিয়া সুদান হারো, এখন কামাই সুদান হারো না। এখন আমার পোলাহানো নাই, কোনো জঞ্জাল নাই। এখন অন্য হানে তো আমি বিয়া বসামু। আমি গেলাম।
হাই রে কপাল, কামাই না করালে নিজের বউও থাকে না।
হ্যালো মা, আমি বাড়িতে গেতেছি।
কে জামার হাতে কোনো ঝগড়া হয়েছে নাকি?
হ্যাঁ মা, তোমার জামাই আমার কোনো বস্তু পুরা করে দেখারে না, যা চাই তাই খালি কয় হাম দেখামু না। আমি এত কষ্ট মধ্যে থাকাম না, এত কষ্ট করে আমি সংসার করাম না মা, আমি বাড়িতে যামগা। একটা পিনচাপ করে না, খালি করে হুইয়া থাকে আর হুইয়া থাকে, কিবা করে হাতে আমি সংসার করব মা?
খবরদার, তুই বাড়িতে আসবি না, তোর বাড়িতে কোনো জায়গা নাই। তোকে যারাই বিয়া দেওয়া হয়েছে তুই হেড়াই থাকা লাগবো। তুই কথা শুনবার নিয়ে বাড়িতে আসবে, তোকে আমরা পালমো। হ্যাঁ, তোকে জামাই যাবাগেরা পারলে তুই হেবাগের অড়ে থাকা লাগবো। জামাই না খা থাকলে তুইও না খা থাকবি, কি আছে কথা? এবার তো না যে তোর জামাই খা তোকে খাইবার জানা।
মা, তুমি আমাকে কও।
দেখ মা, তুই কান্দিস না। তোর বাপের একটা টাইমে আবার আছিল, অভাব আছিল, অনাটন আছিল, 2 দিন 3 দিন না খাওয়া থাকছি আমরা, তা তো তোর বাপের সাইড আমরা সংসার সারিয়ে যাই নাই। হ্যাঁ, যদি সাইরা গেলাম নি গা, আজকে তোরা ইতিমে থাকলে নি। হ্যাঁ, তোরা হেঁটে তুই হেঁটে বুঝতে আসা না। তুই থাক মা, একদিন দিন ঘুরবো, একদিন সুখীও হবি।
মা আমার কথা বুঝতে না, মা আমাকে না কইতে আছে। আমি আর বাড়িতে যাবই না, তুমি বাড়িতে যাবার দিলাম যাম না। কি করি এখন? ভাইবা বার্তা বাজে না, আমার মাথায় কাম করতেছে না।
গো আমার সোনা, রাগ করো না, ন বাচ্চা যায়, একদিন দেখিনি সব ঠিক হবো। ইনকামের লাইন পড়ায় আছে, কয়দিন ধৈর্য ধরো। দুজন মিলা যদি সুখে সংসার না করার এই সময় আমাকে কইও প্লিজ, ন যায় বাচ্চা, রাগ করো না, তোমাকে স্যার আমি থাকাম না।
হাই রে প্রাণের স্বামী গো, এত কেসে গেছে কথা কই হাইরে আমি রাগ করে আইসা বললাম, তা আমাকে আইয়ে বেড়াইছে, আমাকে এত ভালো পা। আর এক থিয়ে আমি দুর্মুষা নাগাল করে জানাছিলাম গা, আমি আর তো যাম না। আমার একচুয়ালি ও খুব ভালো পা, স্বামীর নাগাল আপনার কেউ হতে পারে না। মাও আমাকে বাধা দিল, মাও আমাকে জন্ম দিছে ঠিকই, কিন্তু এখন আর আমাকে মা কইলে না যাইসে বড় মার সাদি আমার স্বামী আপন। প্লিজ, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, নন বাড়িতে যাই, সুখে সংসার করবো। আমি আর কথা দিলাম কোনো দিন আনে খেয়ে যাম না। দর্শক ভাইরা, যতই স্বামীর অভাব অনটন থাক, তাও স্বামীকে মহব্বত করেন, আর স্বামীর বাড়ি থিয়া স্বামীকে থিয়া কোনো দিন বাড়ি ছেড়ে বাপের বাড়িতে যায়েন না। প্লিজ আপনাদেরকে অনুরোধ করি। আর যদি আমার এই কথাটা সত্য হয়ে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটি লাইক করেন আর চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করেন।